পৃথিবীতে সংসারের সব বড় মেয়েরা কিন্তু বিলাসবহুল জীবনযাপন করে না। কিছু বড় মেয়ে আছে যাদের নির্ঘুম রাত দুশ্চিন্তায় কাটাতে হয়। এমন কিছু সংসার আছে যেখানে বড় মেয়েরা সংসারের হাল ধরতে বাবা মার গলার কাঁটার মতো হয়। একটা কথা বলি আমরা বরাবরই, মেয়েদের কুড়িতেই বুড়ি। এ কথাটা আসলেই সত্য। কুড়ি পার হওয়ার পরও তেইশ অথবা পঁচিশ বছর বয়সে এসে একটা মেয়েকে তখন বাবা মার সত্যিকারের গলার কাঁটাই হতে হয়। না পারে সেটা উগলে ফেলতে, না পারে সেটা গিলতে। কারণ সংসারের হাল ধরার জন্য সেই মেয়েটা বিভিন্নভাবে ছোটাছুটি করে দুটো টাকা উপার্জন করার জন্যে। কিছু মেয়ে তো টিউশনি করাতে করাতে ক্লান্ত হয়ে পড়ে, তাদের জীবন কেটে যায় তার কাছে পড়ুয়া বাচ্চাটার খাতার ভুল খুঁজতে খুঁজতে। সে চাইলেই কিন্তু নীল সাদা শাড়ি পরে আকাশের দিকে তাকিয়ে রং উড়াতে পারত। তার কাছে হাজারটা সুযোগ থাকা সত্ত্বেও সে কিন্তু কারো প্রেমে মগ্ন হয় না। ছেলেদের মতো মেয়েরাও সংসারের হাল ধরতে জানে। মেয়েরাও জানে কিভাবে তাদের শখ আহ্লাদ দিব্যি পিছনে ফেলে রাখা যায়। এমন কিছু মেয়ে আছে যারা বাবা মার কষ্টে জর্জরিত হয়ে তাদের সংসারটাকে টেনে হিচড়ে উপরে তুলতে চায়, অথচ নিজের যে বয়স পেরিয়ে গেল, বিয়ের বয়স চলে গেল, নিজের যে শখ আহ্লাদ ছিল সেগুলো সে পিছনে ফেলে দেয়। ছেলেদের মতো এমন কিছু মেয়ে আছে যারা বাবা মার সংসারের হালটা টেনে ধরতে চায়। ওই সমস্ত মেয়েদের না আত্মসম্মানটা অনেক বেশি। ওই সমস্ত মেয়েদেরকে একটু সম্মান করে দেখুন, তারা অনেক গুণ সম্মান আপনাকে ফিরিয়ে দেবে। এই সমস্ত মেয়েদেরকে কটু কথা বলার আগে দুবার ভাবুন। আমাদের সমাজ কিভাবে মানুষকে পিছনে ফেলতে হয়, কিভাবে মানুষকে দু হাতে টেনে হিঁচড়ে পিছনে রাখতে হয়, সে জিনিসটাই বেশি বোঝে। বরঞ্চ এটা বোঝে না, একটা মেয়েকে একটু যদি আমরা সাপোর্ট দেই, একটা কোলের সন্তান যদি মেয়েটা একটু নিচেতে রাখতে পারে বা একটু মাটিতে রাখতে পারে, সে আপনাকে অনেক দিক দিয়ে এগিয়ে নিয়ে যাবে। মেয়েদেরকে একটু সাপোর্ট দিন, দেখবেন অনেকাংশে সে আপনাকে অনেক লাভবান করে দিবে। মেয়েদেরকে সবচেয়ে বেশি যেটা করতে হয় সেটা হচ্ছে সম্মান। আপনি একটু সম্মান দিবেন, সে আপনাকে অনেক গুণ, ভালোবাসা এবং সম্মান ফিরিয়ে দিবে। আমরা জানি অনেকেই মেয়েদেরকে আমরা যখন বাজার এনে দেই, মেয়েরা কিন্তু সেটা কেটে কুটে এক ঘন্টা লাগিয়ে আপনাকে একটা পরিপূর্ণ সুস্বাদু খাবারে পরিণত করে দেয়, আর আপনি সেই খাবারটা দশ মিনিটে শেষ করে ফেলুন। একবার ভাবুন তো, আপনি বাজার থেকে তাকে কি এনে দিয়েছিলেন আর সে আপনাকে কি বানিয়ে দিল। তাই মেয়েদেরকে যেটা করতে হয় সবচেয়ে বেশি আগে যেটা জরুরি সেটা হচ্ছে সম্মান। একটু সম্মান দিয়ে দেখুন, সে আপনাকে অনেকখানি ভালোবাসা সম্মানের সহিত ফিরিয়ে দেবে।